সরকার কাকে খুশি করতে এত কিছু করছে? এত কিছু মানে এই যে ইফতার মাহফিলে বাধা দিচ্ছে, ইফতার মাহফিল করার অনুমতি দিচ্ছে না, ডিসকারেজ করছে। আওয়ামী লীগ সারা জীবন ইফতার মাহফিল করে এখন বলছে আমরা ইফতার খাই না, আমরা গরিবদেরকে বিলিয়ে দেই, ইফতার মাহফিলে কুৎসা নয় অমুক, মানে টোটাল ইফতার মাহফিল জিনিসটাই কেমন যেন নেতিবাচকভাবে উপস্থাপনা করছে। এবং এমনকি এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় বটতলায় কোরআন তেলাওয়াত নিয়ে কত কাণ্ড, ছাত্রলীগের হামলা শিক্ষার্থীদের উপর, তারা প্রোডাক্টিভ রমাদান শীর্ষক জাস্ট মসজিদের কোনায় সেমিনার করতে চেয়েছে, সেগুলোর উপরেও। এগুলো নিঃসন্দেহে সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশেই বিশ্ববিদ্যালয় প্রশাসন বা ছাত্রলীগ এগুলো করেছে। তো কেন, কাকে খুশি করার জন্য এগুলো করছে? বিএনপি আলাপটা সামনে এনেছে, চমৎকার কিছু তথ্য দিয়েছে। দর্শক, বিশ্লেষণটা আমরা করছি ২ এপ্রিল'২৪। ভারতকে খুশি করতে আওয়ামী লীগ এই কাজগুলো করছে। ভারতের সামনে নির্বাচন, সে নির্বাচনে ক্ষমতাসীনরা আবারও ক্ষমতা আসবে এটা নিশ্চিত, বরং আরও মেজরিটি নিয়ে বিজেপি ক্ষমতা আসবে এটা আমরা জানি। তারপরও কিছু প্রশ্নের মুখোমুখি তারা হচ্ছে যে তাদের ফরেন পলিসি প্রতিবেশী রাষ্ট্রগুলোতে ফেল করছে। আর বিজেপির ক্ষমতা আসার মূল মন্ত্র তো দুইটাই, তারা গণতন্ত্র, উদারতা এগুলোকে তারা কেয়ার করে না। উগ্র হিন্দুত্ববাদী নীতি, প্রতিবেশী তোষণ নীতি, ইন্ডিয়া ফার্স্ট নীতি, এগুলোকে সামনে এনে নিজেদের সুপ্রিমেসি প্রমাণ করতে চায়। এজন্যে প্রতিবেশী দেশেও আরএসএস বা তাদের যে বিজেপির যে হিন্দুত্ববাদী দর্শন, চিন্তা, সেগুলো এক্সিকিউট হচ্ছে, তাদের চিন্তা দর্শন সর্বত্র ছড়িয়ে পড়ছে। এরকম একটা ভাইব দেখানো ভারতের রাজনীতির জন্য জরুরি। এজন্যে ভারত প্রেসক্রিপশন দিয়ে আওয়ামী লীগের মাধ্যমে অনেক কিছু করাচ্ছে, যাতে ভারতের জনগণ দেখে যে বাংলাদেশে কিভাবে ভারতের চিন্তা দর্শন, বিজেপির চিন্তা দর্শন কার্যকর হচ্ছে। এজন্যই মূলত সরকার ইসলাম, ইফতার বা আরও নানান বিষয় নিয়ে কড়াকড়ি বা এই ধরনের কাজ করছে। আওয়ামী লীগ এরকম করার কথা নয়, বা আওয়ামী লীগের সাথে ধর্মের ওরকম কন্ট্রাডিকশন থাকার কথা নয়। আওয়ামী লীগ একসময় নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়েছে, এখনও তারা বিসমিল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহ হাফিজ এগুলো বলে। ধর্ম নিয়ে তাদের আপত্তি থাকার কথা নয়। আশা করি কারণটা বোঝাতে পেরেছি। বিএনপির একটা বক্তব্য আজকে রুহুল কবির রিজভীর, এটা আপনাদের শোনাতে চাই। সেখানেও এই বিষয়টা অ্যাড্রেস করা হয়েছে। আরও কিছু বিষয় রুহুল কবির রিজভী এখানে নিয়ে এসেছেন। দেশে দুর্ভিক্ষ চলমান, রিজভী কথা বলেছেন। রিজভীর কথা যথেষ্ট সাহিত্যিক মান আছে, এ কারণে হাইপারবোলিক কিছু পরিভাষা তিনি ব্যবহার করেন, এটা অতিরঞ্জন মনে হয়, কিন্তু পলিটিক্যাল রেটরিক তৈরিতে রিজভীর এই বক্তব্যের তাৎপর্য আছে।
দেশে দুর্ভিক্ষ চলমান, দুর্ভিক্ষ বিরাজমান বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। দুর্ভিক্ষ এটা কোনো সুনির্দিষ্ট সংজ্ঞা নেই, এটা আপেক্ষিক। যেমন এক সময় মানুষ যদি ফ্যান বুঝেন তো, ভাতের মার, এগুলো না পেত বা এগুলো পেত, তখন বলা হতো যে না, তারা আর কিছু না পায়, ভাতের মার তো পায়, তারা তো গাছের পাতা তো খেতে হচ্ছে না, এর মানে ঠিক আছে, মোটামুটি চলছে, মানুষ বেঁচে তো আছে। কিন্তু কালের বিবর্তন মানে ভাতের মার পেলেও দুর্ভিক্ষ নাই, এরকম একটা কথা। কিন্তু এখন বিষয়টা কেমন যে এখন ডাল ভাত পেলে এটা মানুষের চিন্তা চাহিদা যুগের সাথে যায় না, এখন মাছ মাংস না পেলে দুর্ভিক্ষ। দুর্ভিক্ষের সংজ্ঞা এটা বিবর্তনের মধ্য দিয়ে এই পর্যায়ে এসেছে এবং এর সুনির্দিষ্ট কোনো সংজ্ঞা নেই, আপেক্ষিক। অর্থাৎ মানুষ যা চায় অথবা সমপর্যায়ের অন্যান্য দেশের সাথে মিলাতে হবে যে তাদের অধিকার কি, তারা কি পায় আর আমরা কি পাই না, তাদের কি পরিমাণ কষ্ট হয়। মাছ মাংস খাওয়াটা আমাদের ডায়েট থেকে যদি রিডিউস করতে হয়, কস্ট এক্সপেন্ডিচার করতে হয়, তাহলে বুঝতে হবে যে আমাদের দুর্ভিক্ষ আছে। রুহুল কবির রিজভীর কথা অমূলক নয় যে দুর্ভিক্ষ বাস্তবিক পক্ষে 1974 সালের বা 2008 সালের 7 সালের বাস্তবতায়ও দুর্ভিক্ষ নাই, তার চাইতে অনেক ভালো আমরা। কিন্তু আমাদের তো চিন্তা করতে হবে 2024 সালের বাস্তবতা, আমাদের তুলনা করতে হবে সিঙ্গাপুর, মালয়েশিয়া, সৌদি আরব, আরব আমিরাত এদের সাথে। তো সেই সাথে তুলনা করলে, এমনকি ভারতের সাথে তো তুলনা করা যায়, তাতে অবশ্যই রুহুল কবির রিজভীর বক্তব্য সঠিক, দুর্ভিক্ষ আছে। তিনি বলেন, প্রধানমন্ত্রী বলেছেন বাংলাদেশ নাকি কানাডা, ইউরোপের মতো উন্নত হয়েছে। এক মন্ত্রী বলেছেন বাংলাদেশ সিঙ্গাপুরকে ছাড়িয়ে গেছে। কিন্তু আমরা গণমাধ্যমে কি দেখি, মা তার সন্তানকে বিক্রি করে হাটে নিয়ে গেছেন। এক সময় মা তার সন্তানকে বিক্রি করা বা অভাবের তাড়নায় হত্যা করে ফেলা, ঋণের তাড়নায় আত্মহত্যা করা, এরকম ঘটনা হাজার হাজার ঘটত। কিন্তু এখন সারা বাংলাদেশে যদি একটা এরকম ঘটনা ঘটে সেটাই দুর্ভিক্ষ। সেজন্যই সরকারকে জবাবদিহি করতে হবে, কারণ যুগ অনেক এগিয়েছে। আফ্রিকাতেও এখন পরিস্থিতির উন্নতি হয়েছে। অতএব অনেকে নাক ছিটকান যে রুহুল কবির রিজভী এগুলো কী বলছেন, দেশে দুর্ভিক্ষ আছে, অথচ তো আমরা তো দেখতে পাচ্ছি যে ঈদ শপিং করতে মার্কেটে জায়গা পাওয়া যায় না, ভিআইপি কেবিন, লঞ্চ কিংবা স্টিমার কিংবা বিমানে সবসময় বুকিং থাকে এবং ভিআইপি রেস্টুরেন্টগুলোতে উপচে পড়া ভিড়। মানুষ তো ভালো আছে, কিন্তু না, দুর্ভিক্ষের সংজ্ঞাটা আপনাকে বুঝতে হবে, বর্তমান বাস্তবতায় মেলাতে হবে। দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও এটা দুর্ভিক্ষের আলামত এবং সেগুলো সমাধানের জন্য আমাদের কথা বলতে হবে।
চারিদিকে ভিক্ষার আওয়াজ, ভাত চাওয়ার আওয়াজ, চাল চাওয়ার আওয়াজ শোনা যায়। হ্যাঁ, এখনও ঢাকার অভিজাত এলাকা, ডিপ্লোম্যাটিক জোন, বিভিন্ন জায়গায় ভিক্ষুক থাকবে, এটাও সরকারের ব্যর্থতা, এটাকেও অ্যাড্রেস করতে হবে। কেন ভিক্ষুক থাকবে? সরকার কেন সবার দায়িত্ব নিতে পারছে না? কেন টিসিবির লাইনে থাকবে মানুষ? সেটাই আমাদের জন্য এখন অপ্রত্যাশিত। আমরা তো বলছি যে আমাদের অনেক উন্নতি হয়েছে, 2006 সালের অবস্থা আর 2024 সালের অবস্থা কিছুতেই এক নয়। তুলনা করাটাই অযৌক্তিক এবং মূর্খতা। অনেকে আওয়ামী লীগের লোকজন বলে যে বিএনপির সময় কি ছিল আর এখন কি আছে। না, বিএনপির সময়ের সাথে আপনি তুলনা কেন করেন? কে বলেছে আপনাকে তুলনা করতে? আপনি কোন যুক্তিতে তুলনা করবেন? বিএনপি তো ক্ষমতা ছিল 2006 পর্যন্ত, আর এখন তো 2024, তো আপনি তুলনা করছেন কেন? সারা পৃথিবী 2006 থেকে 2024-এ কোথায় এসেছে, তো আপনি 2006 সালের সাথে তুলনা করেন কেন? আপনি 2024 সালের মালয়েশিয়া, সিঙ্গাপুর, সৌদি আরব, আরব আমিরাতের সাথে তুলনা করেন সাহস থাকলে, তা তো পারেন না। আজ কেউ লঙ্গরখানা খোলে তাহলে সেখানে দেখা যাবে গরিব মানুষ হুমড়ি খেয়ে পড়েছে। শ্রমজীবী মানুষের মাসিক আয় কত, যা 80 টাকা আলু কিনবে, লেবুর হালি কিনবে 120 টাকায়। এই বিষয়গুলোই তো আমাদের একটা ভয়ানক পরিস্থিতির ইঙ্গিত দেয়। রুহুল কবির রিজভীর সমালোচনা পারফেক্ট, আমরা অ্যাপ্রিসিয়েট করি। রিজভী বলেন, 72 থেকে 75 সালে যেভাবে বাংলাদেশে ভিক্ষুকের দেশে পরিণত হয়েছিল, শেখ হাসিনা দেশকে সে অবস্থা নিয়ে যেতে চাচ্ছেন। হ্যাঁ, সে অবস্থা নিয়ে যাওয়ার প্রতীকী তাৎপর্য রয়েছে। সেই অবস্থায় কখনোই যাবে না, যতই বিশৃঙ্খলা হোক সে অবস্থায় যাবে না। কিন্তু 10 জন মানুষও যদি না খেয়ে থাকে, লেবু যদি কিনতে না পারে, বুঝতে হবে যে সমস্যা আছে, সেটারই সমালোচনা করতে হবে। রিজভী বলেন, অত্যন্ত সূক্ষ্মভাবে বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মানুষের সাংস্কৃতিক মূল্যবোধ ও ধর্মীয় মূল্যবোধের উপর আক্রমণ করছে সরকার। তারা সব কিছুর অনুমতি দিলেও ইফতারের অনুমতি দেয় না, এমনকি শিক্ষা প্রতিষ্ঠানের ইফতারও বাধা দেওয়া হচ্ছে। এটা করছে তাদের প্রভুদের খুশি করতে, টার্গেট করে এদেশের সংস্কৃতি ও ধর্মীয় মূল্যবোধকে আঘাত করছে সরকার। এটাই আমি প্রথমে বলেছি। এর মানে ভারতকে খুশি করতে সরকার এই সব করছে। আর ভারতকে কেন খুশি করতে হচ্ছে? ভারতের ক্ষমতাসীনদের কথা অনুযায়ী, কারণ ভারতের সামনে নির্বাচন, নির্বাচনে ভূমিধস বিজয়ের জন্যে বিজেপির দরকার যে বাংলাদেশে ভারতের চিন্তা দর্শন এক্সিকিউট হচ্ছে এগুলো দেখানোর। তো আশা করি দর্শক বুঝতে পেরেছেন সরকার কাকে খুশি করার জন্যে এই সব কাজ করছে।